বাইরে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে মন চাচ্ছে, তাই না? সেটা যদি হয় টক ঝাল মিষ্টি, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি মৌসুমি ফল আম দিয়ে কাঁচা আমের শরবত। এই শরবতটা এতটা টেস্টি, একবার যদি খান আপনাকে প্রতিদিন খেতে ইচ্ছে করবে। আমের শরবত অনেকভাবে তৈরি করা যায়, তবে আজকে যে পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এটা সবচেয়ে ইজি, সেই সাথে টেস্টি তো বটেই। যারা ওয়েট লস করতে চাচ্ছেন বা ডায়েটে আছেন তারা চাইলেই কিন্তু অনায়াসে এই শরবতটা খেতে পারেন, কোনো সমস্যা হবে না, বরঞ্চ আরও বেশি হেল্পফুল হবে ওয়েট লসের ক্ষেত্রে। এখানে আমি একেবারে ফ্রেশ কাঁচা আম নিয়েছি। টক আম, মিষ্টি আম সব আম দিয়ে এই শরবতটা তৈরি করতে পারবেন, তবে টক আম দিয়ে তৈরি করলে খেতে বেশি টেস্টি হয়। আমের সাইজগুলো যেহেতু খুব বেশি বড় না, সেজন্য এখান থেকে আমি দুইটা আম নিয়েছি এবং আমের খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। আমের মাঝখানে যে অংশটা থাকে, মানে আটির পাশে যে অংশটা থাকে, সেটাও আমি ফেলে দিয়েছি। মাঝের অংশটা যদি শক্ত না হয়, নরম থাকে, তাহলে না ফেললেও কোনো সমস্যা নেই। এখানে 1 কাপ আম হয়েছে, এই আম দিয়ে 2 থেকে 3 গ্লাস শরবত হবে। এবার এগুলোকে একটা ব্লেন্ডারের জাগের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ আজকের শরবতটা আমি ব্লেন্ডারেই তৈরি করব। এরপর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, এখানে 1/4 কাপ মতো হবে। আপনারা চাইলে পুদিনা পাতার সঙ্গে সঙ্গে ধনে পাতা ইউজ করতে পারেন। লেবুর রস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। লেবুর রস অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি সাধারণ লবণ হাফ চা চামচ। আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এখানে আমি 2টা কাঁচামরিচ নিয়েছি। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। 1 কাপের কিছুটা কম পানি দিচ্ছি ব্লেন্ড করে নেওয়ার জন্য। প্রথমে বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু আমগুলো ভালোভাবে ব্লেন্ড হতে চাইবে না। ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে তারপরে পানিটা অ্যাড করবেন। যারা ডায়েটে আছেন বা ওয়েট লস করতে চাচ্ছেন তারা এই পর্যায়ে ব্লেন্ড করে নেবেন। আর যারা আরও একটু টেস্টি করতে চাচ্ছেন তারা এখানে চিনি অ্যাড করতে পারেন। আমি 3 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় আইস কিউব ইউজ করবেন না, আইস কিউব ইউজ করলে অনেক সময় ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথভাবে ব্লেন্ড হয়েছে। এবার এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা কতটুকু পাতলা বা ঘন খেতে চাচ্ছেন সেই হিসাব করে পানিটা অ্যাড করবেন। পানি দেওয়ার পরে এগুলোকে আবারও ব্লেন্ড করে নিব। খুব বেশিক্ষণ ব্লেন্ড করতে হবে না, জাস্ট পানিটা মিশিয়ে নিলেই চলবে। আমি এখানে বরফ ঠান্ডা পানি ইউজ করেছি, সেজন্য আর কোনো আইস কিউব ইউজ করলাম না। আপনারা চাইলে সার্ভ করার সময় গ্লাসের মধ্যে 2-3 টুকরো আইস কিউব দিয়ে দিতে পারেন, এতে করে শরবতটা ঠান্ডা ঠান্ডা হবে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। লেবুর স্লাইস এবং পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি, জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে খাওয়ার আগ্রহটাও বেড়ে যায়। এই গরমে মন প্রাণ শীতল করার মতো বিভিন্ন ধরনের শরবত এবং লাচ্ছির রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।